দু হাজার তেইশ সালে যারা নুলস্তার জন্য আবেদন করেছিলেন তাদের নুলস্তার কি অবস্থা, নুলস্তা উঠতেছে কিনা? আর দু হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছিলেন তাদেরই তাদেরও একই প্রশ্ন যে ভাইয়া নুলস্তা উঠতেছে কি না। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আপনাদেরকে সংক্ষেপে জানানোর চেষ্টা করব যে দু হাজার তেইশ এবং চব্বিশের নুলস্তা আপডেট কী। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন, আর ব্লগটি শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, সকলকে দেখানোর সুযোগ করে দিবেন। তো Mahim Italy blog zero two এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিবেন। আর যদি বলি দু হাজার তেইশ সম্পর্কে, আপনারা একটু অ্যালার্ট থাকবেন বা সাবধান থাকবেন, কারণ সিজনাল ক্ষেত্রে যেসব নুলস্তা দেওয়ার প্রয়োজন ছিল ইটালিয়ান গভর্নমেন্ট থেকে, অনেক নুলস্তা দিয়ে ফেলেছে। আপনারা ব্লগটি পুরোপুরি দেখবেন, দেখার পর কিন্তু মন্তব্য করবেন। অনেকেই ব্লগ অল্প করে দেখেন আর বেশ সংখ্যক কিছু কথা থেকে যায় আর আপনারা বাজে বাজে মন্তব্য করেন। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, এইটাই রিকোয়েস্ট থাকবে যে যারা সিজনাল নুলস্তার জন্য আবেদন করেছিলেন তারা একটু মানে অ্যালার্টে থাকবেন, বিশেষ করে লেনদেন থেকে দূরত মানে দূরে থাকবেন। তার কারণ হচ্ছে যে নাইনটি পারসেন্ট নুলস্তা উঠে গিয়েছে, মানে ইয়ের ক্ষেত্রে আর কি, সিজনাল ক্ষেত্রে, যেটা এগ্রিকালচার বা বিভিন্ন ট্যুরিজম সেক্টর বা রেস্টুরেন্টের কাজের জন্য যারা আসতে চাইছিলেন তাদের ক্ষেত্রে আমি এই কথাটা বলতেছি যে সিজনাল নুলস্তা কিন্তু অনেকটাই উঠে গিয়েছে। এখন আপনাদের সঙ্গে কিন্তু দুই নম্বরই কাজ করার জন্য চেষ্টা করবো অনেকেই, যাদের পনেরো মিনিট, বিশ মিনিট, পাঁচ মিনিট, চার মিনিটে যাদের আবেদন হয়েছে, মানে চার মিনিটের পর যাদের আবেদন হয়েছে, এর মাঝামাঝি যারা এখনও নুলস্তা পান নাই তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা একটু সাবধান থাকবেন, টাকা পয়সা লেনদেন থেকে এটা বিরত থাকবেন। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে সিজনাল নুলস্তা কিন্তু অনেকটাই উঠে গিয়েছে। শুধু আমি না, সবাই বলবে যে সিজনাল নুলস্তা একদম মানে না না বললে মানে ওঠেনি বললে উঠবে না বললেই চলে আর কি। যদিও উঠবে খুব কম, হঠাৎ দু একটা করে উঠবে সিজনাল ক্ষেত্রে। আর বর্তমানে কিন্তু নুলস্তা ওঠা একদমই বন্ধ, মানে উঠতেছে না, হয়তো চেকিং করতেছে। দু হাজার তেইশ এবং চব্বিশের দুইটার ক্ষেত্রেই একই অবস্থা, চেকিং করতেছে, এই জন্য নুলস্তা হয়তো উঠতেছে না, আবার হয়তো উঠবে। আর দু হাজার তেইশের স্পন্সর এবং ডোমেস্টিকের ক্ষেত্রে আমি বলবো যে ডোমেস্টিক নুলস্তা উঠেছে, আমি শুনেছি যে ডোমেস্টিক নুলস্তা পেয়েছে, একজন ভাইয়া পেয়েছে, তিনি বলেছে আমাকে নক করে।
আর কমেন্টসও দেখলাম একজন কমেন্টস করেছে যে নুলস্তা উঠেছে। তবে এসব নুলস্তা কি একদম রিয়াল না ফেক, এগুলো কিন্তু আমরা কেউই বলতে পারবো না, কারণ চোখের দেখাতে কেউই বলতে পারবে না যে নুলস্তা অরিজিনাল বা ডুপ্লিকেট। তবে নুলস্তা উঠেছে, এটা আপনারা জেনে রাখবেন। স্পন্সর এবং ডোমেস্টিক, ডোমেস্টিক একটা আগেই বললাম। আর স্পন্সরের ক্ষেত্রে বেশ কিছু নুলস্তা বের হয়েছে কিছুদিন আগে আর কি, তো এখন পর্যন্ত তেমনটা আর বের হয় নাই বললেই চলে। আর দু হাজার চব্বিশে যারা আবেদন করেছিলেন, যারা নুলস্তার জন্য বলে বলতেছিলেন যে ভাইয়া আমাদের কি নুলস্তা কবে উঠবে, তো আপনাদের সিজনাল যে নুলস্তা এটা কিন্তু উঠতে শুরু হয়েছে। তবে এই আগে যেই কথাটা বললাম যে এখন বর্তমানে ইদানিং নুলস্তা ওঠা বন্ধ, হয়তো বললাম এই যে চেকিং করতেছে, তারা চেক করতেছে, চেক করার পরে আবার হয়তো ধীরে ধীরে নুলস্তা তারা ইস্যু করবে, অর্থাৎ ছাড়বে বা মালিকদের কাছে পৌঁছায় দিবে ইমেলের মাধ্যমে বা প্যাকের মাধ্যমে, যেভাবেই হোক আর কি পাঠিয়ে দিবে। হয়তো চেকিংয়ের জন্য এখনও মানে নুলস্তা বের হচ্ছে না, তো হবে ইনশাল্লাহ, সামনে হবে, আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। আর যারা স্পন্সর এবং ডোমেস্টিকের মানে জন্য কথা শুনতে চেয়েছিলেন দু হাজার চব্বিশের, তো স্পন্সর এবং ডোমেস্টিক আপনাদের উঠতে আরও দেরি হবে। এটা দু হাজার তেইশের নুলস্তা যেগুলো সেগুলো নিয়ে কিন্তু স্পন্সর আগে আগে উঠবে। আর আপনাদের যারা ডোমেস্টিক যারা আবেদন করেছিলেন আর স্পন্সর, তাদের দেরি করতেই হবে, কারণ ডোমেস্টিক যারা আবেদন করেছিল দু হাজার তেইশে এবং স্পন্সর, তাদেরটা কিন্তু অনেক টাইম হয়ে গিয়েছে। টাইমিংয়ের একটা ব্যাপার আছে, যেমন তাদের কিন্তু চার মাস পাঁচ মাস হয়ে যাচ্ছে তারা আবেদন করেছে, তো তাদেরটাই আগে উঠবে, এটা হচ্ছে মূল বিষয়। যদিও ভিডিওতে কথা বলতে গেলে মানে কিছু কিছু কথা একরকম হয়ে যায়, তার কারণ আপনাদের প্রশ্ন একরকমের থাকে, এই জন্য কথাও একরকম হয়ে যায়। তো নতুন নতুন সাবস্ক্রাইবার ভাইয়ারা আসেন, এসে এসে নতুন নতুনভাবে পুরনো প্রশ্নগুলো নিয়ে করে থাকেন, সেই ক্ষেত্রে কথাগুলো না একরকম হয়ে যায়। তো যারা পছন্দ করবেন না তাদের কাছে ক্ষমা প্রার্থী আমি। তো যেটা বললাম যে নুলস্তা উঠবে, আপনারা যারা দু হাজার চব্বিশ আবেদন করেছেন অবশ্যই আগে সিজনাল নুলস্তা উঠবে, অর্থাৎ ট্যুরিজম সেক্টরে যারা আবেদন করেছেন বা যারা কৃষি ক্ষেতের জন্য কাজের জন্য আর কি আবেদন করেছেন তাদেরটাই উঠবে। আর বাকিগুলো যেগুলো আছে ডোমেস্টিক এবং স্পন্সর, এগুলো একটু লেটে উঠবে। তবে দু হাজার চব্বিশেরগুলো আগে উঠবে, এটা সরি দু হাজার চব্বিশেরগুলো না, দু হাজার তেইশেরগুলো আগে আগে উঠবে যারা স্পন্সর আবেদন করেছিলেন এবং ডোমেস্টিক। ডোমেস্টিক নুলস্তা খুবই কম সংখ্যক উঠবে, এটা মনে রাখবেন আপনারা। লেনদেন থেকে সাবধান, এটা আমি বারবার বলবো আপনাদের যে আপনারা লেনদেন থেকে সাবধান থাকবেন, যাতে কোনো প্রবলেমের মধ্যে আপনারা না পড়েন। কারণ আপনাদের জন্য কিন্তু সহজ পদ্ধতি ভিএফএস গ্লোবাল থেকে করেই দিয়েছে। আপনারা কিন্তু যদি নুলস্তা সঠিক হয় সেক্ষেত্রেই কিন্তু আপনারা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যদি নুলস্তা সঠিক হয় তাহলেই কিন্তু আপনাদেরকে তারা অ্যাপয়েন্টমেন্টের জন্য তারিখ দিবে।
তো সেক্ষেত্রে আপনারা আপনারা আর কি কনফার্ম হতে পারবেন যে নুলস্তা অরিজিনালি আপনার উঠেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো অনেক বকবক করলাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আবারও বলতেছি, যাদের কাছে ভালো লাগবে না তারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যায়ে আবারও বলবো যে নুলস্তা ওঠা একদমই বন্ধ, হয়তো তারা চেকিং করতেছে, চেকিংয়ের পরে আবার নুলস্তা উঠবে, টেনশনের কোনো প্রয়োজন নেই। অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকবেন আর সব কিছু থেকে সাবধানতা অবলম্বন করবেন, এইটাই হচ্ছে মূল বিষয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।